আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাসরিন ইসলাম। প্রথমেই সংবাদ শিরোনাম। ফ্যাসিস্ট শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের নির্দেশে নিরস্ত্র ছাত্র জনতার উপর মরণাস্ত্র ব্যবহার করে আইন শৃঙ্খলা বাহিনী। ২০২৬ সালের নভেম্বরে আনুষ্ঠানিকভাবে এলডিসি থেকে বেরিয়ে উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত হবে বাংলাদেশ, প্রয়োজন সময় উপযোগী প্রস্তুতি বলছেন বিশ্লেষকরা। পাঠ্য বইয়ের মানোন্নয়ন ও অনিয়ম রোধে মনিটরিং ব্যবস্থা চালু করছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। নতুন শিক্ষাবর্ষে শিক্ষার্থীরা পাবেন আরও উন্নত মানের বই। জাপানি প্রশিক্ষকদের মাধ্যমে এক বছর ব্যাপী কেয়ার গিভার প্রশিক্ষণের জন্য উদ্যোগ নিচ্ছে সরকার, জানালেন স্বাস্থ্য উপদেষ্টা। জমজমাট ডাকসু নির্বাচনী প্রচারণা, জিএস পদে আবু বাকের মজুমদারকে সমর্থন জানিয়েছেন মাহিন সরকার। আফগানিস্তানে ভূমিকম্পে মৃতের সংখ্যা ২২০০ ছাড়ালো, বৃহস্পতিবার আবারও ৬.২ মাত্রার ভূমিকম্প। এবং বিশ্বকাপ বাছাই পর্বে লিওনেল মেসির জোড়া গোলে ভেনেজুয়েলাকে ৩-০ গোলে হারিয়েছে আর্জেন্টিনা। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত গণহত্যার দায় স্বীকার করে পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন আদালতে ক্ষমা চেয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রাজসাক্ষী হিসাবে দেওয়া জবানবন্দিতে তিনি বলেছেন, তৎকালীন প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশেই ছাত্র জনতার উপর মরণাস্ত্র ব্যবহার করেছিল আইন শৃঙ্খলা বাহিনী। বিশ্লেষকরা বলছেন, বিগত পতিত সরকারের শাসন আমলে পুলিশকে দলীয় স্বার্থে এমনভাবে ব্যবহার করা হয়েছে যে নীতি নৈতিকতা বলতে কিছুই ছিল না। রিপোর্ট খালিদা হাসানের।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে দেওয়া জবানবন্দিতে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন স্বীকার করেন, তার দায়িত্বকালেই সংগঠিত হয়েছিল জুলাইয়ের ভয়াবহ গণহত্যা। তিনি বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের প্রত্যক্ষ নির্দেশে পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছাত্র জনতার উপর মরণাস্ত্র ব্যবহার করে। ট্রাইব্যুনালে দেওয়া নিজের জবানবন্দিতে তিনি নিহত পরিবারের প্রতি, আহতদের প্রতি এবং পুরো জাতির কাছে ক্ষমা চান। বিশেষজ্ঞরা বলছেন, শেখ হাসিনার দীর্ঘ শাসনামলে পুলিশকে এমনভাবে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হয়েছিল যে একটি বাহিনীর আইন ও নীতিনৈতিকতার ভিত্তি ভেঙে পড়েছিল।
যখন একটা সরকার যখন ফ্যাসিস্ট হয়ে যায়, গণতান্ত্রিক মূল্যবোধে যখন কোনো কেয়ার করে না, তখন কোনো দায়বদ্ধতা থাকে না, অ্যাকাউন্টেবিলিটি থাকে না। এই বিগত 15 বছরে কোনো অ্যাকাউন্টেবিলিটি ছিল না, একদম চরম দলীয়করণ, একটা ফ্যাসিস্ট সরকার এবং কিছু পুলিশের কিছু সংখ্যক কর্মচারী তারা অতি উৎসাহী হয়ে যায়, একদম ওতপ্রোতভাবে গুম, খুন, কারাপশান, বেশ একটা বিরাট সংখ্যক অফিসার একসঙ্গে তারা ভাবলো যে দেশে তো গণতান্ত্রিক ব্যবস্থা নাই, সুতরাং আমাকে তার কাজ করতে হবে। কিছু স্বেচ্ছায়, মানে আমি বলবো যে এগুলা ক্যাডার ছিল, তারা ক্যাডার ছিল, তারা অতি উৎসাহী হয়ে অন্যদেরকেও এই ফাঁদে ফেলার চেষ্টা করলো।
জবানবন্দিতে চৌধুরী আবদুল্লাহ আল মামুন আওয়ামী লীগের ভোট ডাকাতির কৌশল নিয়েও বিস্তারিত বর্ণনা দিয়ে জানান, পুলিশকে ব্যবহার করে কিভাবে নির্বাচনী ফল পাল্টে দেওয়া হয়েছিল।
শেখ হাসিনা এমনভাবে দেশ চালিয়েছে, তার তো জনগণকে ফেস করার, সুষ্ঠু নির্বাচন করার কোনো সাহস আর ছিল না। বিরোধী দলের লোকেরা যারা নির্বাচনে দাঁড়িয়েছিল তারা কোনো সাহায্য পায়নি, তারা সমস্ত জায়গায় অবরুদ্ধ অবস্থায় ছিল। তারা আমার সেন্টারে গিয়ে ইচ্ছা মতো সিল মেরেছে। তো শুধু পুলিশ কেন, সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ মেশিনারি, হ্যাঁ, ডিসি এসপি থেকে শুরু করে ওসি, ইউএনও সবাই তো সহযোগিতা করছে। পুলিশ মুখ্য ভূমিকা পালন করছে, কিন্তু বাকিরা তো অন্য, এই যে অন্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরাও তো ছিল, তারা তো কোনো পজিটিভ ভূমিকা পালন করে নাই।
জবানবন্দিতে সাবেক আইজিপি ট্রাইব্যুনালকে জানান, হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলন দমন তৎকালীন সরকারের রাজনৈতিক সিদ্ধান্তে হয়েছিল। এ মামলায় অভিযুক্ত চৌধুরী আবদুল্লাহ আল মামুন স্বইচ্ছায় ট্রাইব্যুনালে রাজসাক্ষী হওয়ার ইচ্ছা পোষণ করেন। এরপর তিনি জবানবন্দিতে সেই সময়ের পুরো ঘটনা ট্রাইব্যুনালের কাছে তুলে ধরছেন। Khalid Hossain, BTV news, Dhaka.
Bangladesh ২০২৬ সালের নভেম্বরে আনুষ্ঠানিকভাবে স্বল্পোন্নত দেশ এলডিসি তালিকা থেকে বেরিয়ে উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত হবে। এলডিসি পরবর্তী অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবিলার জন্য প্রয়োজন সময়োপযোগী প্রস্তুতি। বিশ্লেষকরা বলছেন, এলডিসি পরবর্তী সময়ে চ্যালেঞ্জের মুখে পড়বে রপ্তানি খাত। তাই এ খাতকে প্রভাবমুক্ত রাখতে সরকারি ও বেসরকারি পর্যায়ে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ সহ দক্ষ জনশক্তি তৈরি করতে হবে। রিপোর্ট সুমন মাহমুদের।
এলডিসি গ্রাজুয়েশন থেকে বের হওয়ার ফলে সবচেয়ে বেশি চ্যালেঞ্জের মুখে পড়বে বাংলাদেশের রপ্তানি খাত। স্বল্পোন্নত দেশ হওয়ার কারণে বাংলাদেশ বিশ্ব বাণিজ্য সংস্থা WTO এবং ইউরোপীয় ইউনিয়ন থেকে শুল্কমুক্ত সুবিধা পেয়ে থাকে। সেই সঙ্গে আঞ্চলিক ও দ্বিপাক্ষীয় চুক্তির আওতায় চীন ও ভারত সহ অন্যান্য দেশে শুল্কমুক্ত রপ্তানি সুবিধা পেয়ে আসছে। নিয়ম অনুযায়ী আগামী বছর ২০২৬ সালে এলডিসি তালিকা থেকে উত্তরণের ফলে বাংলাদেশের জন্য সব শুল্কমুক্ত বাণিজ্য সুবিধা বন্ধ হয়ে যাবে। তাই ব্যবসায়ীরা বলছেন, উত্তরণের পর বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তে পারে ওষুধ শিল্প। ওষুধ শিল্পের উপর মেধাস্বত্ব বিধান আরও কড়াকড়ি হবে, এতে ওষুধের দাম বেড়ে যেতে পারে। পাশাপাশি তৈরি পোশাক খাতের উপরেও এর প্রভাব পড়বে।
আমি দীর্ঘদিন ধরে ডিফারেন্ট মার্কেটে কাজ করছি এবং আমার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে মনে হয়েছে যে ওই ইন্টারন্যাশনাল মার্কেট সম্পর্কে যে একটা আন্ডারস্ট্যান্ডিং, নতুন নতুন মার্কেট সম্পর্কে তো একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা খুব জরুরি। সেই জায়গাতে উদ্যোক্তারা যে বিনিয়োগ করবে এই research, product development, technology, skill development, market development, কারণ আমরা যারা ইন্টারন্যাশনাল ফেয়ারগুলোতে অ্যাটেন্ড করি সেটা খুব কস্টলি। সুতরাং এই যে একটা বড় বিনিয়োগ করা হবে উদ্যোক্তাদের সাইড থেকে, সেই বিনিয়োগটার ক্ষেত্রে সরকার কোনো সহযোগী রোল প্লে করতে পারে কিনা, অংশীদারিত্বের জায়গাটাতে আসতে পারে কিনা, এবং এটা খুব জরুরি হয়ে গেছে। কারণ
বিশ্লেষকরা বলছেন, স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের পর রপ্তানিতে ধারাবাহিকতা রক্ষায় বিভিন্ন উদ্যোগ নেওয়া দরকার, যার মধ্যে নগদ সহায়তা, ভর্তুকি তুলে নেওয়া, নতুন বাজারে প্রবেশ করা, দক্ষ মানব সম্পদ তৈরি করা, আউটসোর্সিংয়ের মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন এবং তৈরি পোশাক, কৃষি প্রক্রিয়াজাতকরণ, মৎস্য ও পশুপালন, জাহাজ নির্মাণ শিল্পের জন্য রোডম্যাপ তৈরি করা। এছাড়াও আন্তর্জাতিক অংশীদারিত্ব বৃদ্ধি, অর্থনৈতিক কূটনীতি এবং রপ্তানি নীতিমালার আধুনিকায়নও গুরুত্বপূর্ণ।
আমাদের যখন ট্রিপসের যে সুবিধাটা ওটা চলে যাবে, তখন আমাদেরকে কিন্তু অসুবিধায় পড়তে হবে। আমাদের তো অনেক ওষুধের যে কাঁচামাল, এগুলি তো প্রচুর ইম্পোর্ট করতে হয়। ওষুধ শিল্পে যারা এইসব চড়া দামে যে ওষুধ বিক্রি হয় ইউরোপ আমেরিকাতে, যে বড় বড় ওষুধ কোম্পানি আছে, এরা তো কোটি কোটি ডলার রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে খরচ করে। আমাদেরকে ওই ধরনের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট করে ওষুধ তৈরি করে বিক্রি হয়, সেটাতে আমরা নাই একদম। এবং এটা ১ বছর ২ বছরের ব্যাপার না, এটা আগামী ৫ বছরের একটা প্ল্যান নিতে হবে, ১০ বছরের প্ল্যান নিতে হবে।
প্রত্যেকটা দেশ যারা গ্র্যাজুয়েট করেছে তারা বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করেই পরবর্তীতে এগিয়ে গেছে। ইনিশিয়াল একটা ধাক্কা আসবেই, তো সেই ধাক্কাটা সামলানোর জন্য যে রেডিনেসটা দরকার সেটা সরকারি তরফে যেমন দরকার, আমি মনে করি বেসরকারি তরফেও সেরকম একটা রেডিনেস বা প্রস্তুতি থাকা দরকার। আনফর্চুনেটলি আমাদের বেসরকারি খাতে, বিশেষ করে রপ্তানি খাতে যারা মানে ইনভলভ আছেন তাদের মধ্যে আমি খুব বেশি যে প্রস্তুতি তেমন দেখছি না, তারা সরকারি সহায়তাই বেশি করে চাচ্ছেন। এটার মধ্যে চ্যালেঞ্জ আছে, তেমন কিছু অপরচুনিটিও আছে। সেই অপরচুনিটিটার একটা অংশ হচ্ছে যে অর্থনীতির একটা যে বিশেষ করে রপ্তানি খাতে ডাইভার্সিফিকেশন, বহুমুখীকরণের একটা সুযোগ আসবে এতে করে।
যদি আমরা সেই সুযোগটা নিতে পারি সেটা এক ধরনের পদক্ষেপ হবে এবং সেই লক্ষ্যে সরকারের নীতি <clears throat> এবং প্রণোদনা সেগুলো হয়তো থাকতে হবে।
উন্নয়নশীল দেশের চ্যালেঞ্জ উত্তরণে দক্ষ মানব সম্পদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য তরুণ সমাজকে সাধারণ শিক্ষার পাশাপাশি কারিগরি ও প্রযুক্তি জ্ঞান সম্পন্ন গড়ে তুলতে সরকারকে বিভিন্ন ধরনের উদ্যোগ নিতে হবে। এছাড়া নতুন বাজার তৈরি এবং একক পণ্য থেকে বের হয়ে পণ্য বহুমুখীকরণে জোর দিতে হবে মত বিশ্লেষকদের। Suman Mahmud, BTV news, Dhaka.
পাঠ্য বইয়ের মান উন্নয়ন ও অনিয়ম রোধে নতুন শিক্ষাবর্ষ থেকে নজিরবিহীন মনিটরিং ব্যবস্থা চালু করছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। শুধু মুদ্রণের মান নয়, কাগজের গুণগত মান, চোখের সুরক্ষা ও সার্বিক তদারকিতেও আনা হচ্ছে বড় পরিবর্তন। এর ফলে নতুন শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা সময় মতো আরও উন্নত মানের বই পাবে বলে জানায় এনসিটিবি। রিপোর্ট দিনার সুলতানার।
২০২৬ শিক্ষাবর্ষ থেকে প্রথমবারের মতো ছাপানো প্রতিটি ফর্মায় বাধ্যতামূলকভাবে উল্লেখ থাকবে কোন মুদ্রণ প্রতিষ্ঠান বইটি ছেপেছে। ফলে বই বিতরণের পর কোনো গুণগত সমস্যা ধরা পড়লে দায়ী প্রতিষ্ঠানকে সহজেই শনাক্ত করা যাবে।
কিছু কিছু অভিযোগ গতবার পেয়েছি যে আসলে এক ছাপাখানার বই আরেক ছাপাখানায় ছাপা হয় কিংবা কোনো ছাপাখানায় ছাপা হয় না। যে ছাপাখানা আমাদের কাজ নিয়েছে আমাদের টেন্ডার ডকুমেন্ট অনুযায়ী, সেই ছাপাখানা যে কাজ করছে তার জন্য প্রতিটা ফরমায় এবার কিন্তু ছাপাখানার নাম যাচ্ছে, যে কারণে একজনের বই আরেকজন ছাপানোর কোনো স্কোপ এবার থাকবে না।
শুধু তাই নয়, কাগজ ও ছাপার মান উন্নত করতে আনা হচ্ছে নানা পরিবর্তন। প্রতিটি প্রেসে বসানো হবে সিসিটিভি ক্যামেরা, যা ২৪ ঘণ্টা মুদ্রণ প্রক্রিয়া পর্যবেক্ষণ করবে। কাগজের মান পরীক্ষা হবে দ্বৈত ল্যাবে। পাশাপাশি শিক্ষার্থীদের চোখের স্বাস্থ্যের দিকেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে।
I specialist আমরা নিয়ে এসেছিলাম এবং তাদের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে I friendly যে কাগজ 100% পাল্প এবং 100% পাল্পে হলে পরে এটা একটু অফ হোয়াইটের স্টাইলে কাগজ, এটা চোখের জন্য I soothing আর হবে আর কি। এই অর্থে খরচ যদি চিন্তা করেন, priority should be given to my student. শিক্ষার্থী নির্ভুল মানসম্পন্ন বই পাওয়াটাই হলো গিয়ে মূল প্রায়োরিটি আমাদের। সেই ক্ষেত্রে খরচ যে অর্থে বাড়ার কথা সেই অর্থে না, হয়তো অল্প কিছু বাড়তে পারে।
বই ছাপাতে আন্তর্জাতিক দরপত্র করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। কিছু সংবাদ মাধ্যমে প্রকাশিত এমন সংবাদকে ভিত্তিহীন বলছেন এনসিটিবির চেয়ারম্যান।
নিউজ হয়েছে যে এটা একটা ইন্টারন্যাশনাল টেন্ডার হচ্ছে, তারা অ্যাজামশনের ভিত্তিতে তারা কল্পিত কাহিনী রচনা করে এই জায়গাগুলিকে বলেছে। আমাদের সমস্ত যেটা টেন্ডার হচ্ছে এই টেন্ডারগুলি আমাদের সমস্ত জাতীয় টেন্ডার হিসেবেই যাচ্ছে আর কি।
এসব পদক্ষেপ বাস্তবায়নের ফলে নতুন শিক্ষাবর্ষে শিক্ষার্থীরা সময় মতো আরও উন্নত মানের বই হাতে পাবে এমন আশাবাদ এনসিটিবির। Dinar Sultana, BTV news.
স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম বলেছেন, দেশ বিদেশে নার্সের প্রচুর চাহিদা রয়েছে বিদেশে। এজন্য সরকারি ও বেসরকারি হাসপাতালকে দক্ষ নার্স তৈরি করতে হবে। সকালে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল পরিদর্শন এবং সংশ্লিষ্টদের সাথে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। স্বাস্থ্য উপদেষ্টা বলেন, জাপানি প্রশিক্ষকদের মাধ্যমে এক বছর ব্যাপী কেয়ার গিভার প্রশিক্ষণের জন্য উদ্যোগ নিচ্ছে সরকার। তিনি বলেন, চট্টগ্রামে বেসরকারি হাসপাতালগুলো স্বাস্থ্যসেবায় ভূমিকা রাখছে।
আমার কাছে গত 3-4 দিন আগে একটা গ্রুপ আসলো জাপান থেকে, আপনাদের মনে আছে ডক্টর ইউনূস ওনাদেরকে বলে আসছিলেন 1 লাখ এখান থেকে লোক ওখানে পাঠাবেন। তারই সূত্র ধরে ওনারা আমাদের কাছে এসেছেন যে তাদের পর্যাপ্ত নার্স লাগে, তাদের পর্যাপ্ত কেয়ার গিভার লাগে। তো আমাদের সাথে আমরা প্রথমেই বললাম যে আমরা তো বেশি দিন নাই, কাজেই আগে পরীক্ষামূলকভাবে করে দেখি এটা যদি কাজ হয়। 1000 তারা আমাদের কাছ থেকে নেবে, সরকারিভাবে নেবে। আমি বললাম তুমি সরকারিও রাখো বেসরকারিও রাখো, তাতে করে আমি যদি বেসরকারিকে যদি উদ্বুদ্ধ করতে পারি তাহলে বেসরকারিভাবেও আমরা ট্রেন করতে পারবো, তাদেরকে বিদেশে পাঠাতে পারবো।
মতবিনিময় সভায় স্বাস্থ্য অধিদপ্তরের চট্টগ্রাম বিভাগীয় পরিচালক শেখ ফজলে রাব্বি, স্বাস্থ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব doctor Mohammad Manjurul Islam, civil surgeon doctor Mohammad Jahangir Alam, deputy civil surgeon doctor Tauhidul Islam, Chattogram মা ও শিশু হাসপাতালের পরিচালনা পর্ষদের প্রেসিডেন্ট SM Morshed Hossain, সহসভাপতি আব্দুল মান্নান রানা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। পরে স্বাস্থ্য উপদেষ্টা হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড ঘুরে দেখেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের জিএস প্রার্থী আবু বাকের মজুমদারকে সমর্থন দিয়েছেন আরেক প্যানেলের জিএস প্রার্থী মাহিন সরকার। আবু বাকেরকে ভোট দিতে নিজের সমর্থকদের প্রতি অনুরোধ জানিয়েছেন সমন্বিত শিক্ষার্থী সংসদ প্যানেলের জিএস প্রার্থী মাহিন সরকার। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক। দুপুরে জরুরি সংবাদ সম্মেলনে তিনি এই অনুরোধ জানান।
আসন্ন ডাকসু নির্বাচনে গণ অভ্যুত্থানের প্রতি দায়বদ্ধতা এবং গণ অভ্যুত্থানের শক্তিকে সুসংহত করার দায়িত্ব প্রত্যেকের রয়েছে। এখানে যারা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি দাবি করেন, সকল রাজনৈতিক ছাত্র সংগঠন এবং গণ অভ্যুত্থানে অংশ নেওয়া প্রতিটি ব্যক্তিরই গণ অভ্যুত্থানের প্রতি দায় রয়েছে। সেই জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি আমাদের দায়বদ্ধতা আরও বেশি রয়েছে। আমি জিএস পদে নির্বাচিত করার জন্য আমার সকল শুভাকাঙ্ক্ষী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীবৃন্দ সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, আবু বাকের মজুমদারকে আপনারা জিএস পদে নির্বাচিত করুন। আবু বাকের মজুমদারের বিজয়ী মাহিন সরকারের বিজয় বলে সূচিত হবে ইনশাআল্লাহ।
আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জন্য জরুরি ত্রাণ সহায়তা পাঠিয়েছে বাংলাদেশ। সকালে বাংলাদেশ বিমান বাহিনীর একটি পরিবহন বিমান জরুরি ত্রাণ সামগ্রী সহ আফগানিস্তানের রাজধানী কাবুলের উদ্দেশ্যে যাত্রা করে। ১১.৫ টনের বেশি ত্রাণ সহায়তার মধ্যে রয়েছে তাঁবু, কম্বল, শীতবস্ত্র, খাবার পানি, শুকনো খাবার, কাপড়, বিস্কুট, মিল্ক পাউডার, নুডলস এবং ঔষধ। এইসব ত্রাণ সামগ্রী হস্তান্তর শেষে বিমান বাহিনীর পরিবহন বিমানটি আজই বাংলাদেশে প্রত্যাবর্তন করার কথা রয়েছে। এই উপলক্ষে এক প্রেস ব্রিফিংয়ে এইসব তথ্য জানান সশস্ত্র বাহিনী বিভাগের অপারেশনস ও পরিকল্পনা পরিদপ্তরের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আলিমুল আমিন। এই সময় সশস্ত্র বাহিনী বিভাগ ও বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধি এবং বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। এবার আন্তর্জাতিক সংবাদ। আফগানিস্তানে আবারও শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। বৃহস্পতিবার স্থানীয় সময় সকাল 10টার দিকে দক্ষিণ পূর্বাঞ্চলে 6.2 মাত্রার এই ভূমিকম্প রেকর্ড করেছে German Research Centre for Geosciences. মাত্র 6 দিনের মধ্যে এটি ওই এলাকায় তৃতীয় বড় ভূমিকম্প। রোববার 6 মাত্রার প্রথম ভূমিকম্পে দেশটিতে ভয়াবহ ধ্বংসযজ্ঞ ঘটে, যা সাম্প্রতিক বেশ কয়েক বছরের মধ্যে সবচেয়ে প্রাণঘাতী হিসেবে বিবেচিত হচ্ছে। ওই দিন কুনার ও নানগারহার প্রদেশের বহু গ্রাম মাটির সঙ্গে মিশে যায়। মঙ্গলবার আরও একবার 5 দশমিক মাত্রার ভূকম্পন আঘাত হানে, যা উদ্ধার তৎপরতাকে বিঘ্নিত করে। ভূমিকম্পে দেশটিতে হতাহতের মিছিল দীর্ঘ হচ্ছে। তালেবান প্রশাসন জানিয়েছে, এখন পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 2205 জনে, আর আহত হয়েছেন কমপক্ষে 3640 জন। জাতিসংঘের তথ্য মতে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে, কারণ অনেকেই এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন। পর্বতময় দুর্গম এলাকায় উদ্ধার অভিযান এখনও চলছে। সরকারি হিসাবে 6700-র বেশি ঘরবাড়ি সম্পূর্ণ ধ্বংস হয়েছে। আন্তর্জাতিক রেড ক্রসের হিসাব অনুযায়ী সরাসরি ও পরোক্ষভাবে 84,000 মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। জাতিসংঘ, বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এবং বিশ্ব খাদ্য কর্মসূচি WFP জানিয়েছে, খাদ্য, ঔষধ ও আশ্রয়ের চরম সংকট তৈরি হয়েছে। WHO বলছে, জরুরি চিকিৎসা সামগ্রী সরবরাহে কমপক্ষে 30 লাখ ডলারের ঘাটতি রয়েছে।
গাজায় গত ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও ৭৫ ফিলিস্তিনির প্রাণহানি ঘটেছে। নিহতদের মধ্যে শুধুমাত্র গাজা সিটিতে ৪৪ জন প্রাণ হারিয়েছেন। এদিকে ত্রাণ নিতে গিয়ে গাজার মধ্য এবং দক্ষিণাঞ্চলে আরও ১৪ জনের প্রাণহানি ঘটেছে। গাজা সিটিতে গত কয়েক ঘন্টায় ইসরায়েলি হামলায় ৭ শিশুসহ ১৮ জন নিহত হয়েছেন। ইসরায়েলের একজন সামরিক কর্মকর্তা সতর্ক করে বলেছেন, আগামী দিনগুলোতে গাজায় সামরিক অভিযান আরও জোরদার হবে। এদিকে ডক্টরস উইথাউট বর্ডার্স MSF জানিয়েছে, অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিরা এখন জাতিগত নিধনের মুখোমুখি। MSF জানায়, পশ্চিম তীরে ফিলিস্তিনিদের উৎখাত করতে ইসরায়েলি সেনাবাহিনী এবং ইসরায়েলি বসতি স্থাপনকারীরা আক্রমণ চালিয়ে যাচ্ছে। অন্যদিকে যুক্তরাজ্যের লেবার পার্টির এমপি রিচার্ড ভার্গন জানিয়েছেন, ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে তিনি আগামী সপ্তাহে পার্লামেন্টে একটি বিল উপস্থাপন করবেন। গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত প্রাণহানির সংখ্যা ৬৪,২৩১ জনে দাঁড়িয়েছে। আহত হয়েছেন ১,৬১,৫৮৩ জন। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, ইউক্রেনকে যুদ্ধ পরবর্তী নিরাপত্তার নিশ্চয়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ২৬টি পশ্চিমা মিত্র দেশ। যুদ্ধবিরতির চুক্তি নিয়ে সমঝোতা হওয়ার পরদিন থেকেই এ দেশগুলো স্থল, সাগর ও আকাশপথে ইউক্রেনে সেনা মোতায়েন করতে আনুষ্ঠানিকভাবে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন বলে জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার ফ্রান্সের এলিসি প্রাসাদে ৩৫টি দেশের কোয়ালিশন অব the willing এর সম্মেলন শেষে ম্যাক্রো একথা জানান। তিনি রাশিয়ার বিরুদ্ধে শান্তি প্রক্রিয়ার দেরি করা এবং ইউক্রেনের আরও ভূমি দখলের জন্য সময় ক্ষেপণের চেষ্টার অভিযোগও করেন। বৃহস্পতিবার পশ্চিমা মিত্র দেশগুলোর সঙ্গে ট্রাম্প ফোনে কথা বলেছেন। এরপর ম্যাক্রো জানান, ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা দেওয়ার বিষয়টি নিয়ে আগামী দিনগুলোতে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে রাশিয়া আগে ইউক্রেনের মাটিতে কোনো পশ্চিমা দেশের সেনা উপস্থিতি থাকতে পারবে না বলে জানিয়ে দিয়েছেন। ইন্দোনেশিয়ায় টানা এক সপ্তাহ ধরে চলছে সহিংস বিক্ষোভ। আগুন, লুটপাট, ভাঙচুর আর প্রাণহানির ঘটনায় দেশ জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এমপিদের ভাতা বৃদ্ধি থেকে বিক্ষোভ শুরু হলেও আন্দোলনের পেছনে রয়েছে দীর্ঘদিনের ক্ষোভ, বৈষম্য আর দুর্নীতির অভিযোগ, যার নেতৃত্বে রয়েছেন দেশটির শিক্ষার্থীরা। বিস্তারিত জানাচ্ছেন মিম আক্তার।
বিক্ষোভ, বহু ভবনে আগুন, এমপি ও মন্ত্রীদের বাড়িতে হামলা, এমন দৃশ্য এখন ইন্দোনেশিয়ার নিত্যদিনের খবর।
They intensified.
After a police vehicle hit and killed a motorcycle taxi driver last week, and that some of the unrest bore the signs of terrorism and treason.
আইন প্রণেতাদের ভাতা বাড়ানোর সিদ্ধান্তকে কেন্দ্র করে শুরু হওয়া আন্দোলন ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে, যার নেতৃত্বে আছে শিক্ষার্থীরা। তবে তাদের সঙ্গে যোগ দিয়েছেন জনতা।
The fired officer, one of seven in the police vehicle that hit and killed a motorcycle driver, said he never intended to kill anyone and was still government spending.
রাজধানী জাকার্তায় আইন প্রণেতাদের সুযোগ সুবিধার বিরুদ্ধে রাস্তায় নেমেছেন সাধারণ মানুষ।
Hundreds of women on Wednesday carried brooms, which they say symbolize the need to sweep away the state's dirt.
এমনকি গোলাপি পোশাক পরে ঝাড়ু হাতে নারীরাও বিক্ষোভে অংশ নেন।
They intensified after a police vehicle hit and killed a motorcycle taxi driver last week.
আন্দোলন আরও তীব্র হয় গত ২৮ August, যখন পুলিশের গাড়ির নিচে চাপা পড়ে ২১ বছর বয়সী motorcycle চালক আপ্পান কুর্নিওয়ান নিহত হন।
On Wednesday, Indonesian authorities fired one of the officers involved in the death in hopes of quelling the protests.
ক্ষোভে ফেটে পড়ে Janata, ছড়িয়ে পড়ে সহিংসতা। এরই মধ্যে পশ্চিম Java, বালি, লোম্বক সহ বিভিন্ন দ্বীপে ছড়িয়ে পড়ে বিক্ষোভ।
Several have died in the demonstrations, which have sparked some looting and rioting, and have been met.
সংসদ ভবন, আঞ্চলিক পার্লামেন্ট, এমনকি জনপ্রতিনিধিদের বাড়িতেও আগুন ও লুটপাট চালিয়েছে বিক্ষোভকারীরা।
What began as a demonstration outside Parliament last week turned.
President Prabowo Subianto said the military and police would stand firm.
president Prabowo Subianto এমপিদের অতিরিক্ত সুবিধা বাতিলের ঘোষণা দেন।
Human rights groups say the deaths could lead to serious questions over the use of Indonesia's tactical paramilitary squad Brimob, a unit usually used for counterinsurgency and domestic terrorism.
পরিবারের সঙ্গে দেখা করে আফফানের মৃত্যুর বিচার প্রতিশ্রুতিরও কথা দেন তিনি। কিন্তু আন্দোলন থামেনি, বরং দমননীতি আরও তীব্র হয়েছে। সেনা পুলিশকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের নির্দেশ দিয়েছেন তিনি। সাম্প্রতিক বিক্ষোভের নেতৃত্বে আছে শিক্ষার্থীরা।
Last weekend, protests gave way to unrest, with some looting the homes of MPs and firebombing police and government bid to appease protesters.
BMSI নামে পরিচিত শিক্ষার্থী জোট বলছে, মানুষ শুধু রাস্তায় নেমে আসা সহিংসতা নয়, বরং দীর্ঘদিনের দুর্নীতি, বৈষম্য আর জবাবদিহির অভাবের কারণেই ক্ষুব্ধ।
President Subianto said certain allowances and entitlements for politicians will be revoked, and he ordered for transparency around the investigation into Affan Kurniawan's death.
এক সপ্তাহেরও বেশি সময় ধরে চলা আন্দোলনে অন্তত ১০ জন নিহত, আহত হয়েছেন হাজারেরও বেশি মানুষ, গ্রেফতার হয়েছেন ৩,০০০-এরও বেশি। জাকার্তাতেই কয়েক কোটি ডলারের আর্থিক ক্ষতি হয়েছে।
It's been a difficult and emotional time for the delivery riders here in Jakarta.
বিশেষজ্ঞরা বলছেন, এবারকার আন্দোলন আলাদা। এটা কেবল এমপিদের সুবিধা বৃদ্ধির প্রশ্ন নয়, এর মূলে আছে দীর্ঘদিনের অর্থনৈতিক বৈষম্য, দুঃশাসন আর তরুণদের ক্ষোভ।
Scattered and small protests continue, despite the high visibility of police and fears of a crackdown.
TikTok প্রচারণায় তরুণ ভোটারদের আকৃষ্ট করে ক্ষমতায় আসা President Prabowo এখন সেই তরুণদের বিক্ষোভের মুখেই সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখোমুখি।
Student leaders have been meeting with members of parliament. They, along with other groups, have issued a list of demands to be met by the end of the week, including economic and political reform and the release of arrested protesters.
অনেকের আশঙ্কা, এই দমননীতি নতুন এক রাজনৈতিক অস্থিরতার দিকে নিয়ে যেতে পারে দেশকে। ইন্দোনেশিয়ায় বিক্ষোভ এখন শুধু একটি সিদ্ধান্তের প্রতিবাদ নয়, বরং গভীর রাজনৈতিক ও সামাজিক ক্ষোভের বহিঃপ্রকাশ।
Scattered and small protests continue, despite the high visibility of police and fears of a crackdown.
এ আন্দোলন কোথায় গিয়ে দাঁড়াবে তা নিয়ে অনিশ্চয়তায় দেশটি।
Student leaders have been meeting with members of parliament. They, along with other groups, have issued a list of demands to be met by the end of the week, including economic and political reform.
Mim Akter, BTV news.
আবারও দেশের খবর। চট্টগ্রাম মহানগরের বিভিন্ন মাদ্রাসা প্রধানদের সাথে মতবিনিময় করেছেন কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম। সকালে চট্টগ্রাম সার্কিট হাউসে মতবিনিময় সভায় সচিব বলেন, গুণগত শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করার জন্য কাজ করছে সরকার। মাদ্রাসা শিক্ষার মানোন্নয়নের জন্য শিক্ষক নিয়োগ ও প্রশিক্ষণ সহ বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তিনি শিক্ষার্থীদের গুণগত শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে মাদ্রাসা প্রধানদের প্রতি আহ্বান জানান।
অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ শরীফ উদ্দিনের সভাপতিত্বে সভায় অন্যান্যের মধ্যে মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ মনিরুজ্জামান ভূঁইয়া, মাদ্রাসা শিক্ষা বোর্ডের উপপরীক্ষা নিয়ন্ত্রক ডক্টর মোহাম্মদ মাহতাব হোসেন, রেজিস্ট্রার সালেহ আহমেদ, উপপরিচালক প্রশাসন মোহাম্মদ আরিফুর রহমান মজুমদার, জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট খন্দকার ফারজানা নাজরিন সেতু সহ বিভিন্ন মাদ্রাসার প্রধানগণ বক্তব্য রাখেন। এবার খেলার খবর। এবার আবহাওয়ার খবর। পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যে ৬টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী ২৪ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৩.৮ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ২.২ ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৬.২ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ১.৭ ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় ৫টা ৩৭ মিনিটে এবং সূর্যাস্ত ৬টা ৫ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে সকাল ৬টা ২০ মিনিটে, ভাটা বেলা ১১টা ৫৮ মিনিটে এবং পরবর্তী জোয়ার শুরু হবে সন্ধ্যে ৬টা ৪৮ মিনিটে।